আমার কাছে আছে আর দুইটা অ্যামো ভাই, এই দুইটা অ্যামো শেষ করে ফেললাম। এখন আমার কাছে জিরো অ্যামো, আর শুধু এফজেলের তিনটা বুলেটই আছে ভাই। এই এফজেল দিয়ে যদি না মরে এ ভাই কি বুঝতেছো এবার আমার কি হবে?
Easy go.
Yo what's up guys, it's S K Asik Gamer R SK Asik Gamer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছো হাগলুরা? এ আজকের ভিডিওটা হতে চলেছে এ খুবই ইন্টারেস্টিং, কারণ আজকের ভিডিওতে আমরা the doll বান্ডিলটা পরে পুরোটা ম্যাচ খেলে চলেছি। আর এই ডল বান্ডিলটা পরার পরে ভাই এনিমি কি লেভেলের মাইটটা দিছে, পিছনের চামড়া গুটিয়ে দিয়েছে, এমপি ফোর্টি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে ভাই। এসব দেখার পরে তোমাদের হাসি একদমই আটকাতে পারবে না, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে পড়ছি পিকে, আর নামার সাথে সাথে হাই রে ভাই কতগুলো প্লেয়ার নেমে পড়ছে। একটাকে ও হেডশট দিয়ে দিয়েছি, আর এই হাগলুগুলো মারামারি করছে, থার্ড পার্টি করি। ও ভাই এ ভাই ফুল ড্যামেজ দিলাম, তারপরেও বলে না। এ ভাই ফাইনালি মরছে ভাই। আমি পিকের মধ্যে পরে ঢুকবো, আগে এই পাশে কয়েকটা হাগলু আছে এগুলাকে মারার চিন্তা ভাবনা করি, ঠিক আছে? তার আগে আমি লুট বক্সগুলো ভালো মতো চেক করে নিই, কারণ লুট বক্সে আমার হচ্ছে প্রিমিয়াম আইটেম আছে, কারণ আমি বাউন্টি নিয়ে এসেছি। আর বাউন্টি যেগুলাতে আছে ভাই তাদের বাউন্টিটা অনেক বড়। আর ধর কি বলতেছি ভাই, ধর। আর এখানে লুট বক্সে ভালো মতো লুট করে নিই, ঠিক আছে? আর এখানে লুট করে নিয়ে ভাই পুরোটা ম্যাচ জ্বালাইতেছি, ঠিক আছে? মানে পিক থেকে ধাবড়ায় নিয়ে এখানে আসছি দুইটা পাবলিককে, এসে তখন থেকে আমারে মানে জ্বালাইতেছে। আমি তাদেরকে খুঁজতেছি কিন্তু তাদেরকে পাচ্ছি না, কই থেকে কইতে যাচ্ছে। দেখো একটু আগে এখানে ছিল, এখন ভূতের মতো হারায় গেছে। মানে the doll বান্ডেলটা পরার পরে সবাই জ্বালানো শুরু। এ পাইছি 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 ভাই, ভাই, মেরে দিছি মেরে দিছি মেরে দিছি, কোনো টেনশন নাই। Easy easy game easy game easy game, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি এমপি ফোর্টি, আরে এমপি ফোর্টিতে এমন নাই, ঠিক আছে? সমস্যা নেই, আমি টু শটারই চালাবো, ঠিক আছে? এমপি ফোর্টি চালানো লাগবো না। আর এখানে মেবি গ্যানেট পাইছি, তো সমস্যা নাই। গ্র্যানেটটা আমি হচ্ছে গিয়া একটা প্লেয়ার দেখলাম এইখানে, আরেকটা জানি লোকেশনে, হ্যাঁ দেখতে পাইছি দেখতে পাইছি ছাদের উপরে। ছাদের উপরে তুমি ক্যাম্প করবা বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাকে কলা বাবার মতো তোমাকে হেডশট দিব, ঠিক আছে? মানে বুঝতেছো কীরকম মার দিব তোমাকে। এই যে খাও একটা আলু, আর এই যে তুমি হয়ে গেছো আমার খালু, ঠিক আছে? তোমাকে এখন খালু শট দিয়ে দিয়েছি, কিন্তু এই হালার উপরে থেকে কি নামবে না? সমস্যা নাই, আমি এক কাছে ফ্লাশার আছে, ফ্লাশার মেরে দিয়েছি। এই খেয়েছে শালা, খেয়েছে রে, খেয়েছে, ড্যামেজ খেয়েছে। ফ্লাশারের ড্যামেজ খাওয়ার পরেও মরলো না ভাই, কি আর হারামজাদা, বুঝে নাই এ নামবেটা কখন বুঝতেছি না তো। দাঁড়াও, আমার কাছে আরও একটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে, ঠিক আছে? এই হালার পুত কি উপরে বাইচা আছে না, তো মরে পড়েছে, এখান থেকে থার্ড পার্টি মেডি হচ্ছে।
তো দেখি হালার পুত বাইচা আছে কিনা উপরে যেয়ে। তো
আরে ভাই কিলটা খায়া দিছে রে, মেজাজটা পুরাই গরম করে লাইছে, কেমনটা লাগে। এই যে হাগলুটা আমার কিলটা খায়া দিছে, দাঁড়াও ওরে আমি আমার নিজের কিল বানায়া ছাড়বো, ঠিক আছে। আর তোমরা যারা এখনো পর্যন্ত ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তোমাদের জন্যই ভিডিও বানাই, তোমরা যদি সাবস্ক্রাইব লাইক না করো তাহলে কেমনে হয়। তো সমস্যা নাই, আমি হারামজাদাকে কালির রশনি মেরে দিয়েছি, আর এখন আমি তাকে ফায়ার দিয়ে দিয়েছি আর লবিতে পাঠিয়ে দিয়েছি। আর স্ক্যানারে দেখি ভাই এখানে আরও একটা পাবলিক আছে, এই হারামজাদাকে এখন দিব ধ্বংস করে, ওর নির্মূল করে দিব বংশটাকে। এই যে হারামজাদা বাড়াইছে ভাই, দুইটা শট দিছি ভাই, সেকেন্ড ড্যামেজ খাই না কেন বুঝি না। আরে হুকং হুকং শট কে দিব, কি ভাবতাছিস তুই, হুকং বাচ্চা যাবি তোর হুকং অবস্থায় মেরে দিব। আর স্ক্যানারে আরও একটা পাবলিক ধরা পড়ে পিকে, কিন্তু এই হারামজাদাকে আইসা তো খুঁজে পাই না, কিন্তু ফ্রি ফ্রি লুট বক্স পরে আছে, লুট করে নি, ঠিক আছে। আরে ভাই এটাতে তো লুটের অভাব নাই। এ ভাই এটা লুট না, এটা ট্যাগ ভাই। এখানে পাবলিক মনে করো যে আমার লাইক ট্র্যাপ করে রাখছে, মানে ফাঁদ করে রাখছে। এ আমি তো বুঝতে পারিনি, আমি মানে আবুজে চলে এসেছি। ভাই আমাকে মাফ করে দে, এ ভাই আমাকে মাফ করে দে, মাফ করে দে ভাই। আরে ভাই দুইটা শট দিয়ে মারে না, আরে ভাই মরছে ফাইনালি। ওরে ভাই রে বেঁচে গেছি। আরে দেখো ছাদের উপর থেকে একটা বটলা কিভাবে মারতেছে, ও নিচে নামছে মেবি লুট করার জন্য, ঠিক আছে। ইয়াদ শান্তি নদিয়া, তো সমস্যা নাই, সমস্যা নাই, মানে ও আর কি ছুমন্তর করবে আমার ভয় দেখানোর জন্য। তো এখন এই পাবলিকটা কি আমার কাছে আসবে? মেবি মনে হচ্ছে না আসবে, ঠিক আছে। ও মনে হয় লুট করে উপরে যাবে। তো দেখি হারামজাদা কি করে, উপরে গেলেও ওকে না মেরে আমি এখান থেকে যাচ্ছি না, ঠিক আছে। হারামজাদা, এ ভাই, এ হারামজাদা, এ ভাই ভয় দেখা রে ভাই, কি ভয় লেগে গেছিল। এই হারামজাদা এসে মুখের সামনে ভয় দেখায় চলে গেছে ছাদের উপরে। সমস্যা নেই, এখানে আমি মেবি এফজেল দেখলাম, সমস্যা নেই, এফজেলের যদি তিনটা শট কাউন্ট করাতে পারি এই হারামজাদাকে মেরে গেল এখান থেকে যাবো, ঠিক আছে। এফজেলের ফায়ার দিয়ে দিয়েছি, এফজেলের ড্যামেজ খেয়েছে, হারামজাদা বাড়াইছে, হারামজাদাকে ড্যামেজ ও পিছনে শট লাগিয়ে দিয়ে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি রে বোরদা। আর এখানে আমার গাড়ি বাবাও চলে এসেছে, ঠিক আছে, গাড়ি বাবা চলে এসেছে।
टेंशन लेने का नहीं रे बाबा, टेंशन देने का है, इसीलिए हम लोग इधर से जून में जा रहा है।
আরে ভাই জুনে যখন যাব হাগলুটা গাড়ি নিয়ে এমনিতেই আসবে, আর এমনিতে যখন আসবে তখন আমি ফ্রিতে তাকে লবিতে পাঠিয়ে দিব, ঠিক আছে। বলে তো লবিওয়ালা হো যায়, ঠিক আছে। এই যে হাগলুটাকে দেখতে পাইছি অ্যান্ড সোনিয়া অন করে দিচ্ছি। আজকালকার যুগেও ভাই সোনিয়া ইউজ কেউ করে ভাই, এইদিকে প্রথম দেখলাম সোনিয়া ইউজ করতে, ঠিক আছে। তো যাই হোক, গোপন সূত্রে আমি ধরা পড়ছে যে এখানে একটা হাগলু আছে, আমি ফ্লাশ আর দুইটা মেরে হাগলুটাকে দেখি, আরে ভাই কি প্ল্যান করে বসে আছে, জানালা দরজায় মানে কি বলবো ল্যান্ডমাইন লাগিয়ে ফাঁদ পেতে রেখেছে, যে যে আসবে সেই মরবে, ঠিক আছে। সমস্যা নাই, আমি যেহেতু ধরা পড়ে গেছে বুঝতে যেহেতু পারছে, আর নিজের ল্যান্ডমাইন্ডে নিজে মেবি ড্যামেজ খাইছে হালাত পুত্রে। এখন আমি ধরছি, এরে আর ছাড়বো না, ঠিক আছে। একে আমি ধুর, আরে ভাই এটা ধুর গান না, এটা হচ্ছে থপ থপ, ঠিক আছে। এটা দিয়ে তোরে মারে আমি মানে থপ থপ বানিয়ে দেবো। যাই হোক, এখন আমি হচ্ছে এখানে একটা গ্রেনেড, আরে ভাই বুঝতে পেরে গেছে, সমস্যা নাই, আমি সাইডে গ্রেনেড মারবো, তারপরে ড্যামেজ, কিন্তু মরে না কেন ভাই, মরে না, মরে না, এ হালাই তো মরে না। আরে ভাই জীবন জ্বালাই শেষ। আরে ভাই কি ভাইটা দিচ্ছে। আর আবার বুলেট দেখছো, আর মাত্র পাঁচ আর দুই সাতটা, সাতটা বুলেট আছে, ঠিক আছে। যাই হোক, সাতটা বুলেট দেখি একে মারতে পারবো। আর এই কাছে আরো একটা, আরে ভাই আলু খা, আলু একটা খা না রে ভাই, মোটা হয়ে যাবে। আলু খেলে একদম চাঁদের দেশে চলে যাবি, সমস্যা নেই। একে একটা আলু দিয়ে যদি একটা শট দিতে পারি, আলু দূর ভাই রেঞ্জের বাইরে চলে গেছে, সমস্যা নাই। এর তাওয়াতে মেরে একদম খাওয়া খাওয়া করে দেবো শালাকে, একদম খাওয়া খাওয়া করে দিয়েছি। ও ভাই কিলটা পেয়ে একদম নয়টা কিল হয়ে গেছে। তো যাই হোক, ফটাফট যে লুট বক্সটা লুট করে নিই, এবং ফাইনাল জোনটাও কিন্তু শুরু হয়ে গেছে। আর মাত্র পাঁচটা প্লেয়ারই বাকি রয়েছে, আমি বাদে আর কি চারটা। তো লুট বক্সে ভালোই লুট আছে, ঠিক আছে। শালারে ভাবছিলাম যে কোমা প্লেয়ার, কিন্তু না, ভালোই লুট করছে। আর এখানে হাগলুটা ভাই অপোজিট সাইড থেকে ফায়ার করতেছিল। এ ভাই এখানে হাগলুটাকে ফাটাইতে পারি কিনা। এ গাড়ি বাবা দেখছো কি লেভেলে ঢুকাই দিছে, এ হেডশটে। আরে ভাই বডিতে লাগে না, এটাও লাগে না, কি রে ভাই বুঝতেছি না তো। হাগলুটা আমারে, আরে পিছন থেকে আবার এফজেল শট ভাই, এরা কি আমাকে মার্ডার করতে চায়? কই রে ভাই, এদেরকে ধরা বহুত মুশকিল, ঠিক আছে। এখানে একটা থার্ড পার্টি করার একটা সুযোগ রয়েছে, এই মুহূর্তে থার্ড পার্টি করে ও শট কিল আউট করে দিয়েছে।
আরে এখনো তোমরা তারা লাইক করে অবশ্যই লাইক করে দাও, আর আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও না বোর্দা, কি করতেছো তোমরা? যাই হোক, তোমাদের টুটুনি ছোট হয়ে যাবে সাবস্ক্রাইব না করলে, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে আমরা এখন এখান থেকে একে মারবো, আর তার আগে আমি একে ট্রিমিং করার চিন্তা ভাবনা, কারণ এটা হচ্ছে লাস্ট পাবলিক, যে প্রতিবারে আমি চেষ্টা করি যে লাস্ট পাবলিককে বুইয়া দেওয়ার, কিন্তু এই হালার পর যদি বুইয়া না নাই তাহলে আমার কিছু করার নাই। তো আর আমি একে হচ্ছে ইয়া করবো না, মানে বুইয়া দেওয়ার চিন্তা ভাবনা নিব না, যেহেতু এই হারামজাদা আমাকে মারতেছে, সে তো আমিও তাকে মেরে আমি প্রতিশোধটা নিয়ে নেবো, আর তার সাথে আমার হচ্ছে বুইয়াটাও কমপ্লিট করে ফেলবো। আর এই বুইয়াটা কমপ্লিট করতে পারলেই তোমরা তো বুঝতেই পারছো the doll বান্ডিলটা নিয়ে আমার চ্যালেঞ্জটাও কমপ্লিট হয়ে যাবে। আর এই হাগলুটা গাড়ি নিয়ে কি করতেছে ভাই, আমারে কি জুনে ঢুকতে দেবে না নাকি? তারপরে আমি জুনে ঢুকেই ছাড়বো, ঠিক আছে, দে যতটাই করে ফেলুক না কেন। আর এদিকে আমার কিন্তু টু শটারের পাঁচটা এমই আছে, মানে কি বুঝতে পারতেছো, যদি ফায়ার মিস করি বাট কিছু যদি হয়, ওরে ভাই সাব নেমে গেছে গাড়ি থেকে। আমি একটা কালি রশ্মি শট দিব, কালি রশ্মিটা আরে রিলোড এখনো আছে, কালি রশ্মি লেগে যা, ঝু ঝু ছু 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 কালি রশ্মি।
আর মাত্র দুইটা বুলেটই আছে ভাই, দুইটা বুলেটও ফায়ার করে ফেলেছি, মানে বুঝতে পারতেছো আমার কাছে শুধু এফজেলের তিনটা বুলেটই আছে। এই তিনটা বুলেট দিয়ে যদি না মরে আমারে খাইছে, এবার আমারে খাইছে, এই চাতা ধরছি। ও ভাই সাব ফাইনালি মেরে দিয়েছি। এই খুশিতে তোমরা ভিডিওতে লাইক করে দাও, আর এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। আর আমার চ্যালেঞ্জটা ছিল যে the doll বান্ডিলটা নিয়ে পুরোটা ম্যাচ খেলতে হবে।